Justice! We want justice! We want justice! Thank you.
যখন প্রথম শুরু করেছিল, আজকে যে গণসভায় ইনস্টিটিউশনাল ক্যাপাসিটি রয়েছে, আমরা কোনো একটা নেটওয়ার্কের
আমি এখন আমাদের মাঝে উপস্থিত আবু হানিফ নোমান ভাই, কনজিউমার অ্যাসোসিয়েশন। নানা দেশে নানাভাবে হামলার মধ্য দিয়ে আমাদের ভাই বোনদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে। আমরা চাই না বোমা মারার মধ্য দিয়ে পৃথিবীকে জাহান্নাম বানানো। আমরা চাই একটি সুন্দর পৃথিবী এবং পরিবেশকে বাঁচাতে হবে, জলবায়ুকে রক্ষা করতে হবে। যদি আমি সচেতন না হই, এই পৃথিবী বেশিদিন টিকবে না।
সবাই মিলে একত্রিতভাবে সুন্দরভাবে জলবায়ু সহিষ্ণুতায়, জলবায়ু সুবিচারে কাজ করে যাব, এই প্রত্যাশা ব্যক্ত করছি।
অসংখ্য ধন্যবাদ দিদিকে। দিদি, আমরা জানি দিদি ইপসার হয়ে আমাদের প্রত্যেকটি ইউথকে সবসময় যত রকম সুবিধা, যত রকম আমাদের ট্রেনিং ডেভেলপমেন্ট করে থাকেন দিদি, দিদিকে অসংখ্য ধন্যবাদ।
গ্লোবাল ক্লাইমেট স্ট্রাইক, এটা মেইনলি হচ্ছে যে আমাদের যে বৈশ্বিক জলবায়ুর যে পরিবর্তনটা হচ্ছে, ওই পরিবর্তনটা অনেকাংশে কিন্তু আমরাই দায়ী। ওই জিনিসটার জন্য আমরা সবাইকে জিনিসটা ক্লিয়ার করে দিতে চাই। আমরা যদি আজকে, it is the high time, if we do not take any action, in that case আমাদের ফিউচার কিন্তু সাফার করতে হবে। আসলে আমাদের নতুন জেনারেশনকে জানাতে চাই যে right now we are living a danger situation. ওটার উপর ওভারঅল বেস করা হচ্ছে আজকের অনুষ্ঠান।
অসংখ্য ধন্যবাদ।